ভ্যানে, মাঠে ঘাটে সেল করেন। ৫,০০০ টাকা পুঁজি খাটিয়ে আপনারা ১২০ টাকা দামের এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। ২৫০ থেকে ৩০০ টাকার গেঞ্জি মাত্র ৫০ টাকা। এই যে এই প্যান্টটা দেখেন, খুবই স্টাইলিশ একটা pant, নিচের দিকে স্ক্র্যাচ করা আছে, হ্যাঁ, এবং কালারটা খুব বেশি সুন্দর লেগেছে। পেছনে বড় বড় দুটো পকেটও আছে, গরমের জন্য খুবই আরামদায়ক। শার্টের ফ্রন্ট সাইডটা দেখেন, স্লিভসটা আমি আপনাদেরকে একটুখানি বুঝিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে বাটন আছে। পেয়ে যাচ্ছি আমরা ২৫০ থেকে ৩০০ টাকার গেঞ্জি মাত্র ৫০ টাকা। সো এটা দেখেন স্টাইলিশ, যারা একটু ইয়াং আছেন, যারা কলেজে পড়েন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট স্টাইলিশ একটা pant. বেকারত্ব দূর করার একটা চেষ্টা করছি আমরা। যেমন আপনারা এই গেঞ্জিটাই দেখেন, খুব সুন্দর করে গ্লিটারি করা আছে, 100% কটনের মধ্যে। আপনারা মিনিমাম ৫,০০০ টাকা পুঁজি খাটিয়ে বিজনেস করতে পারছেন, অফুরন্ত সুযোগ। ২০০ পিস নিলে ১০ পিস ফ্রি, ২০০ পিস নিলে ১০ পিস আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আজই চলে আসুন সদরঘাটের অপোজিটে, ঠিক আছে? এই যে এই শার্টটা আপনাদেরকে দেখায়, খুব সুন্দর প্রিন্ট করা আছে, রংকশ গ্যারান্টি, যেটা আপনারা ২৫০ থেকে ৩০০ টাকা দামের গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র ৫০ টাকায়। নিতে হবে মাত্র ৫০ টাকায়, ৫,০০০ টাকা পুঁজি খাটিয়ে। দেখেন শার্টের ফ্যাব্রিক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফুললি কটন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আপু, আপনাদের শপে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের শপে আছে জেন্টস আইটেম এবং লেডিস আইটেম। আপনারা ৫,০০০ টাকা পুঁজি খাটিয়ে বিজনেস করতে পারছেন আমাদের সাথে।
তা আপু, আপনাদের দোকানে আসলে কিভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে আসতে হবে আপনার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ সাতপাখি, অর্থাৎ সদরঘাট থেকে ঠিক অপোজিটে।
তা আপু, আজকে ফার্স্ট অফ অল কি কালেকশন দেখান আপু?
ফার্স্টে যেটা দেখাবো আমি আপনাদেরকে গেঞ্জি দেখাবো, যেটা আপনারা ২৫০ থেকে ৩০০ টাকা দামের গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র ৫০ টাকায়।
কি বলেন আপু, সত্যি নাকি?
সত্যি, অবিশ্বাস্য হলেও সত্যি।
আপু আপু এইসব বিজনেস যারা ফুটপাতে হাটে বাজারে করতেছে আপু, মিনিমাম কত টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে?
আচ্ছা, মিনিমাম ৫,০০০ টাকা পুঁজি খাটিয়ে আপনারা বিজনেস করতে পারছেন এবং আপনারা কিন্তু এটা ভ্যানে, মাঠে ঘাটে, হাট বাজারে বিক্রি করতে পারবেন
তা হাতে মালটা কত দিচ্ছেন?
মাত্র ৫০ টাকা।
এটা খুচরো কত টাকা বিক্রি আছে?
খুচরা মূল্য ২৫০ থেকে ৩০০ টাকা আপনারা সেল করতে পারবেন ইজিলি, ঠিক আছে? তো আরো অনেক কালেকশন আছে। ২৫০ থেকে ৩০০ টাকার টি শার্ট বা গেঞ্জি মাত্র পেয়ে যাচ্ছি ৫০ টাকা। ২৫০ থেকে ৩০০ টাকার গেঞ্জি মাত্র ৫০ টাকা। ২৫০ থেকে ৩০০ টাকার গেঞ্জি মাত্র পেয়ে যাচ্ছি ৫০ টাকায়।
আপু রং কাশি গ্যারান্টি থাকবে 100%?
রংকশ 100% গ্যারান্টি। যেমন আপনারা এই গেঞ্জিটাই দেখেন, খুব সুন্দর করে গ্লিটারি করা আছে, 100% কটনের মধ্যে। আপনারা মিনিমাম ৫,০০০ টাকা পুঁজি খাটিয়ে বিজনেস করতে পারছেন, অফুরন্ত সুযোগ। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। মাত্র পেয়ে যাচ্ছি আমরা ২৫০ থেকে ৩০০ টাকার গেঞ্জি মাত্র ৫০ টাকা। ২৫০ থেকে ৩০০ টাকার গেঞ্জি মাত্র ৫০ টাকা। আপনাদেরকে একটু আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এবং এটার দুইটা কালার আছে, দেখেন এই কালারটাও খুব সুন্দর, মাত্র ৫০ টাকায় পেয়ে যাচ্ছি।
আপু মিনিমাম আপনার সাথে কত পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
আচ্ছা, আমরা তো অ্যাকচুয়ালি ১০০ পিসের নিচে দিতাম না, বাট এখন আপনাদেরকে একটা সুযোগ দিচ্ছি, আমরা মাত্র ৫০ পিসেই আপনারা বিজনেস করতে পারবেন।
সো মাত্র 250 থেকে 300 টাকার এই যে শার্টও আছে, শার্ট চলে এসেছে আমার কাছে, শার্টও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
কি বলেন, 50 টাকা করে?
হ্যাঁ, 50 টাকা। আরো হিউজ এখানে কালেকশন আছে, দেখেন আপনারা।
এটি সবাই 50 টাকা করে।
হ্যাঁ, 400 থেকে 500 টাকা খুচরা আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে হবে মাত্র 50 টাকায়, ৫,০০০ টাকা পুঁজি খাটিয়ে। দেখেন শার্টের ফ্যাব্রিক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফুললি কটন।
আপু এটির ভিতরে কয়টা করে সাইজ থাকবে?
সাইজ থাকবে তিনটা সাইজ আপনার, হ্যাঁ, মিডিয়াম, লার্জ, এক্সেল।
তিনটে।
দেখ 100% গ্যারেন্টি, তবে একটু বুঝে শুনে নিতে হবে।
আপু ছেঁড়া পড়া তো 100% গ্যারান্টি থাকবে,
250 থেকে 300, 400, 500 টাকা পর্যন্ত সেল করতে পারবেন মাত্র 50 টাকার এই শার্টগুলো। দেখেন প্রত্যেকটা শার্টই কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। লাইক এই শার্টটাই দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এই যে এখানে হচ্ছে ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 400 থেকে 500 টাকা চোখ বন্ধ করে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে, মাত্র 50 টাকা।
আর আপনি নিচ্ছেন মাত্র 50 টাকা করে।
আমরা আসলে বেকারত্ব দূর করার একটা চেষ্টা করছি আমরা। সো আপনারা চলে আসবেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ সাত পাখি সদরঘাটের অপোজিটে, ঠিক আছে। এই যে এই শার্টটা আপনাদেরকে দেখায়, খুব সুন্দর প্রিন্ট করা আছে, রংকশ গ্যারান্টি, মানে 500 থেকে 600 টাকা পর্যন্ত সেল করতে পারবেন, ঠিক আছে। এটা আসলে যে যেভাবে সেল করতে পারে, বাট আমরা দিচ্ছি অনলি 50 টাকায়।
আপু আপনি দোকানে যদি কেউ না আসতে পারে এইসব মালগুলো কিভাবে নিতে পারবে?
আচ্ছা, কুরিয়ারে নিতে পারছেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদেরকে যোগাযোগ করে ফেলবেন, এতে আমরা সব কিছু ডিটেলসে বলে দিব। সো এই শার্টটা দেখেন, খুবই ফুললি কটন, গরমের জন্য আরামদায়ক, গরমের জন্য খুবই আরামদায়ক। শার্টের ফ্রন্ট সাইডটা দেখেন, স্লিভসটা আমি আপনাদেরকে একটুখানি বুঝিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে বাটন আছে। এটা হচ্ছে শার্টের ব্যাক পার্টটা, ঠিক আছে।
জি আপু,
মাত্র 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 400 থেকে 500 টাকার শার্ট পেয়ে যাচ্ছি 50 টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, জি অনলি 50 টাকা।
অনলি 50 টাকা করে।
দেখেন আরো অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন, নিয়ে শেষ করতে পারবেন না। আরো অনেক কালেকশন আছে, যে এখানে আপনার শার্ট দেখেন, বান্ডিলে বান্ডিলে শার্ট আছে। আপনারা যদি কেউ 1000 পিসও নিতে চান সেটাও পসিবল, ঠিক আছে। মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। 400 থেকে 500 টাকার শার্ট মাত্র 50 টাকা। এই যে কালারটা অসম্ভব সুন্দর একটা কালার, 400 থেকে 500 টাকা পর্যন্ত সেল হবে মাত্র 50 টাকা। আমাদের কাছ থেকে 50 টাকায় নেবেন, অর্থাৎ 5000 টাকা পুঁজি খাটাবেন, 5000 টাকা। লাইক এই শার্টটা খুব সুন্দর আকাশি কালারের শার্ট, খুব সুন্দর করে প্রিন্ট আছে, এবং এটা হচ্ছে শার্টের ব্যাক পার্টটা। আমি একটু বাটনটা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন বাটনের কোয়ালিটিটাও দেখাচ্ছি, মাত্র 50 টাকায়। অবিশ্বাস্য হলেও সত্যি। অনেক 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 জিন্স আছে, মাত্র পেয়ে যাচ্ছি 120 টাকায়, মাত্র 120 টাকায় পেয়ে যাচ্ছি আমরা 1000 থেকে 1200 টাকার pant, মাত্র 120 টাকায় আপনারা নিতে পারবেন। 200 পিস নিলে 10 পিস ফ্রি, 200 পিস নিলে 10 পিস আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আজই চলে আসুন।
জি আপু, তারপর কি দেখবো আমরা?
এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে ডিটেলস প্যান্টগুলো দেখাচ্ছি। 120 টাকা। অনেকেই ভাবতে পারে 120 টাকায় কিভাবে পসিবল। অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি কি যে বেকারত্ব দূরীকরণ একটা আমাদের প্রচেষ্টা, যে আমরা চাচ্ছি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা হ্যাপি থাকেন, ঠিক আছে? আপনারা ভ্যানে মাঠে ঘাটে সেল করেন, ৫,০০০ টাকা পুঁজি খাটিয়ে আপনারা 120 টাকা দামের এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এই হচ্ছে pant, 1000-1200 টাকার pant পেয়ে যাচ্ছি মাত্র 120 টাকায়। লাইক একটু প্যান্টটা কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, স্টিচিংটা একটু ব্যাক পার্টটা দেখাচ্ছে, পেছনেও কিন্তু দুইটা পকেট আছে, সো নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। ব্ল্যাক pant,
আপু এইসব প্যান্টের মানে কত থেকে কত সাইজ থাকে?
এগুলোর সাইজ থাকবে আপনার হচ্ছে অ্যাকচুয়ালি 36 পর্যন্ত সাইজ থাকবে, ঠিক আছে? 36 পর্যন্ত,
মানে 28 থেকে 36 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 28 থেকে 36 পর্যন্ত। সো এটা দেখেন স্টাইলিশ, যারা একটু ইয়াং আছেন, যারা কলেজে পড়েন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট স্টাইলিশ একটা pant. এটাও কিন্তু অনেক বেশি স্টাইলিশ একটা pant পেয়ে যাচ্ছি। লাইক এই প্যান্টটাও খুব সুন্দর এবং সবগুলোই কিন্তু ওয়াশ করা, ঠিক আছে? সবগুলোই ওয়াশ করা। এই যে দেখেন প্যান্টগুলো মাত্র 120 টাকা। মনে রাখতে হবে 800 থেকে 1200 টাকার pant আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 120 টাকায়। সো দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসুন আজই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ সাতপাখি, অর্থাৎ সদরঘাটের অপোজিটে। নদী পথে কেউ আসতে চাইলে নদী পথেও আসতে পারবেন। সো এই যে এই প্যান্টটা দেখেন, খুবই স্টাইলিশ একটা pant, নিচের দিকে স্ক্র্যাচ করা আছে, হ্যাঁ, এবং কালারটা খুব বেশি সুন্দর লেগেছে, পেছনে বড় বড় দুটো পকেটও আছে, মাত্র 120 টাকায়। 800 থেকে 1200 টাকার pant মাত্র পেয়ে যাচ্ছি 120 টাকায়। স্ক্রিনে দেখানো নাম্বারে আজই চলে আসুন।
তা ঠিক আছে আপু, আপনার দোকানে যারা সরাসরি চলে আসতে পারবে তা তো আসলে, যারা না আসতে পারলে মাত্র 1020 টাকা বিনিময় মূল্যে সারা দেশ মাল পাঠিয়ে দেবে।
হ্যাঁ, সারা দেশে মাল পাঠিয়ে দেবো। 1020 টাকা দিয়ে দিলে আমরা সারা দেশে, শুধু ঢাকা না, সারা দেশে আমরা আমাদের প্রোডাক্ট পাঠিয়ে দেবো। জাস্ট আপনারা কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
জি আপু, তারপর আমরা কি দেখবো আপু?
এই যে দেখেন লেডিস আইটেম আছে আমাদের কাছে, বোরকা আছে, দুবাই চেরি বোরখা, মাত্র বলবো মাত্র 70 টাকা, অনলি 70 টাকায় দেখেন আভায়া দুবাই চেরি বোরখা, খুবই সুন্দর একটা বোরখা।
বলেন বলেন। অনলি 70 টাকা করে,
সো আপনারা এই বোরখাগুলো পেয়ে যাচ্ছেন, আপনারা যেটা বাজারে 800 থেকে 900 1200 টাকা পর্যন্ত আপনারা এই বোরখাগুলো পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। অবিশ্বাস্য হলেও সত্যি, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা করে।
জাস্ট এই বোরখাটা দেখেন দুবাই চেরি জর্জেটের মধ্যে খুব সুন্দর করে বোরখাটা একটু ডিটেলসে আমি আপনাদেরকে বলছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এই হচ্ছে ব্যাক পার্টটা খুব সুন্দর, এবং এইটাতে কিন্তু খুব সুন্দর করে পার্ল এবং আপনার পাথর বসানো আছে।
জি আপু,
সো এটাও 70 টাকায় পেয়ে যাব।